হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এলাম তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি টুকরো টুকরো করে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, শিম এবং ফেলে দেওয়া যে কপির ডাঁটিগুলো হয় সেগুলোকে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর এখানে একটা জায়গায় সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করব। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম। দেখো তেলটা গরম হয়ে এসে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলো আমি প্রথমে তুলে দেব। সব কটা সবজি একসঙ্গেই ভাজবো। সবজিগুলো সব কটা তোলা হয়ে গেছে। এবার আমি অল্প করে হলুদ আর অল্প করে নুন দিয়ে সবজিটা আমি পুরো ভেজে নেব। ভাজা হতে থাক, ফিরে আসছি। দেখো সবজিটা আমার ভাজা হয়ে এসেছে। টুকরো করে রাখা কপির ডাঁটিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কপির ডাঁটিগুলো এবার আমি দিয়ে নেব। দিয়ে হালকা করে একটুখানি ভাজা ভাজা মতো করে নেব। দেখো ডাঁটিগুলো দিয়ে নিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা মতো করে নেব। কপির ডাঁটিগুলো দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। আমি সর্ষে এবার বেটে রেখেছি, সেই সর্ষেটা আমি দিয়ে নেব। সর্ষেটা আমি দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। দেখো সবজিগুলোর সাথে সর্ষেটা সুন্দর করে মেশানো হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার তেল তেল উঠে এসেছে। দেখো এবার আমি নামিয়ে নেব। তোমরা রান্নাটা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবসময়ের জন্য আমার পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।